সবার জন্য একটা গুড নিউজ ভাই। সেই গুড নিউজটা হচ্ছে, সবাই আপনারা জানেন যে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কিন্তু ফেসবুকের ক্রাইটেরিয়া, ঠিক আছে? এটা যদি আপনারা ফিল আপ না করেন তাহলে কিন্তু ফেসবুকে আপনারা মনিটাইজেশন পাবেন না। এই ধরনের কিন্তু ফেসবুকে এতদিন ক্রাইটেরিয়া চলে আসছিল, তো এখনও কিন্তু সবার পেজে এটাই আছে। কিন্তু এটা কিন্তু হলো অক্টোবর মাস, আপনার জানুয়ারি মাস থেকে দুই হাজার পঁচিশ সাল থেকে ফেসবুকে কিন্তু এই ধরনের ক্রাইটেরিয়া কিন্তু থাকবে না। পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কিন্তু আর লাগবে না। আপনি যদি সম্পূর্ণ আপনার নিজের ভয়েস দিয়ে যদি ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে ফেসবুক কিন্তু আপনাকে মনিটাইজেশনের জন্য আবেদন করবে। আরেকটা গুড নিউজ হচ্ছে, আগে কিন্তু আলাদা আলাদা মনিটাইজেশন ছিল, যেমন ইনস্ট্রিম অ্যাড, স্টার, তারপরে অ্যাড অন রিলস, এগুলো কিন্তু আলাদা আলাদা ছিল। এখন কিন্তু সেই সুযোগ কিন্তু নাই, এখন সব মনিটাইজেশন কিন্তু একসাথেই, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এটা কিন্তু দুই হাজার পঁচিশ সাল থেকে কিন্তু শুরু হয়ে যাবে এবং দুই হাজার পঁচিশ সাল থেকে আপনাকে ইনভাইটের মাধ্যমে আপনার পেজ মনিটাইজেশন হবে। সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইমের কোনো দরকার নাই, কিন্তু আপনাকে কিছু শর্ত পূরণ করতে হবে। সেটা হচ্ছে আপনার নিজের ভয়েস এবং নিজের চেহারা দিয়ে ভিডিও আপলোড করতে হবে। কোনো ধরনের কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করা যাবে না। যদি করেন তাহলে আপনি কখনোই ইনভাইট পাবেন না। তো সবাই ধৈর্য ধরে নিজের ভয়েস দিয়ে নিজের চেহারা দিয়ে ভিডিও করতে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু হতে চলেছে।